Bangladesh Betar, সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
শ্রোতা বন্ধুরা, আপনাদের সবার জন্য রইল একরাশ শুভেচ্ছা। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্থ সুখী জীবন কামনায় শুরু করছি ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্পের চোদ্দ, পনেরো, ষোলো ও সতেরোতম পর্বের কুইজের সঠিক উত্তরদাতাদের নাম ঠিকানা প্রচারের অনুষ্ঠান। আর উপস্থাপনায় রয়েছি আমি আবু নওশের।
এবং আমি আফরোজা পারভিন কণা। প্রথমে এই পর্বগুলির কুইজ কি ছিল এবং তার সঠিক উত্তর আবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চোদ্দতম পর্বের কুইজ ছিল শিশুর প্রথম টিকা কি? এর সঠিক উত্তর মায়ের শালদুধ নবজাতকের জন্য প্রথম টিকা হিসেবে কাজ করে। পনেরোতম পর্বের কুইজ ছিল গর্ভধারণের কত মাসে চতুর্থবার চেক আপ করতে হবে? এর সঠিক উত্তর গর্ভধারণের নয় মাসে চতুর্থবার চেক আপের জন্য গর্ভবতী মাকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে।
ষোলতম পর্বে যৌতুকের জন্য কি ধরনের শাস্তির বিধান রয়েছে? এর সঠিক উত্তর এক থেকে সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান রয়েছে। আর সতেরোতম পর্বের কুইজ ছিল সরকারি হাসপাতাল থেকে কত ধরনের ওষুধ বিনামূল্যে দেওয়া হয়? এর সঠিক উত্তর সাতাশ ধরনের। তাহলে এবার শুরু করা যাক। তবে প্রথমেই যথারীতি ডাকযোগে প্রাপ্ত চিঠি থেকে নাম বলছি। মনিরুল ইসলাম লিটন, দক্ষিণ গোবিন্দপুর বগুড়া, ইসমাইল হোসেন বাগমারা বগুড়া, জামিলা বেগম, হোসেন আহমেদ সুমন, জাকির হোসেন শোভন ও হাসানুর রহমান বাঁশকুর জয়পুরহাট, মোসাম্মদ শামিমা রুদ্রদি বাজার নরসিংদী, ইব্রাহিম মাস্টার ও তাসলিমা আক্তার পূর্ণিমা শিবেরকান্দা নরসিংদী, আরমান আলী খান সালমানপুর কুমিল্লা, আরিয়ান রায়ান হোসনা শিশির ইয়াসিনুল্লাহ সৈয়দ আমিন ও আরিফিন মাহমুদ দড়িচর কুমিল্লা, খায়রুল কাউসার রেসকোর্স কুমিল্লা, মমিনুল ইসলাম লুটেরচর কুমিল্লা, শিকদার ইসাহাক আলী ও শিকদার শিহাব আলী আড়াইসিধা ব্রাহ্মণবাড়িয়া, কাজী মোহাম্মদ শামসুল হক বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া, রাফিয়া জান্নাত রুহি কালীপুর বাজার চাঁদপুর, আফিয়া জেবা শারমিন সুলতানা মুজিবুর রহমান আলিয়া আফরোজ সালেহা খাতুন আব্দুস সবুর মারিয়া আক্তার রাফিয়া তারান্নম ও মেহেদী হাসান জুয়েল মনিরামপুর যশোর, রাশিদুল ইসলাম ও আমেনা খাতুন রাজগঞ্জ যশোর থেকে।
আরও রয়েছেন মানসুরা আক্তার পলি, যশোর ক্যান্টনমেন্ট যশোর, মনসুর আলী অনাথ বন্ধু দেবনাথ, কেশবপুর যশোর, শান্তনু কুমার ও আল্লাদি, শ্রীপুর মাগুরা, প্রকাশ বিশ্বাস ট্যাঙ্গাখালী মাগুরা, সুলতানা মল্লিক ও সামিরা সুলতানা দাতিয়াদহ মাগুরা, কফিল উদ্দিন ও আবু সাইদ হরিণাকুণ্ডু ঝিনাইদহ, এস এম সবেদ আলী চাপরাইল বাজার ঝিনাইদহ, এম এ আজিজ ও দেবারতী ঘোষ বিষয়খালী ঝিনাইদহ, রাবেয়া বেগম নদিয়া খাতুন ও অনু বিশ্বাস শৈলকুপা ঝিনাইদহ, প্রসেনজিৎ বিশ্বাস বড়ইতলা মোড় ফরিদপুর, আফিয়া খানম তাসলিমা খানম ফয়সাল আহমেদ ও বি এম কৌশিক আহমেদ ঘোড়াদাইর গোপালগঞ্জ, আফরোজা সুলতানা মোকাদ্দেস আলী অলিউর রহমান ফরিদা খাতুন ও সালমা খাতুন আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, মাসুদ কবির জীবননগর বাজার চুয়াডাঙ্গা, তারসিমা খাতুন ও সালমা খাতুন খোকসা কুষ্টিয়া, সাইফুল ইসলাম ও শাহেদ আলী কয়া কুষ্টিয়া, সাকিরুন্নেসা, উর্মি খাতুন, শামীম হোসেন, মুন্নি খাতুন ও আমজাদ হোসেন, গোস্বামী দুর্গাপুর কুষ্টিয়া, উম্মে রুমানা চরদিয়ারচর কুষ্টিয়া, সাবিনা খাতুন কন্দবদিয়া কুষ্টিয়া, অন্তরা মণ্ডল, অনন্যা মণ্ডল, মনোজিৎ কুমার মণ্ডল, সুরঞ্জনা মণ্ডল, অনুরাগ কুমার, উন্নতি বিশ্বাস, মিলন কুমার, অবন্তী মণ্ডল ও নূপুর মণ্ডল, পাট্টা জোনা রাজবাড়ী, বিথি রায় ও রাধা বিশ্বাস, বালিয়াকান্দি রাজবাড়ী, রত্না রানী পাল, চন্দনী রাজবাড়ী।
এরপর সুরাইয়া খাতুন কালুখালী রাজবাড়ী, ওবায়দুর রহমান ও নোমান মোল্লা বিষয় শাহরাইল রাজবাড়ী, জাহাঙ্গীর আলম হৃদয়, সুমা আক্তার ও জেসমিন আরা মচমইল রাজশাহী, রেহানা খাতুন বড়গাছি কারিগরপাড়া রাজশাহী, সালাউদ্দিন ডলা চৌমুহনী রাজশাহী, জুলিয়া আক্তার নহাটা বাজার রাজশাহী, এস এম সুমন মালাকার ও ফারিহা সুলতানা মঙ্গলপাড়া পুঠিয়া রাজশাহী, এস এম জোনায়েদ শাহ জোনায়েদ শাহ দিয়া জাকির হোসেন শাহ ও জাকিয়া তাসনিন সপুরা রাজশাহী, শফিকুল ইসলাম ধোরশাহ মোহনপুর রাজশাহী, শাহ জামিল আলামিন বাংলাদেশ ব্যাংক রাজশাহী, টুটুল শেখ বড়ফা গোপালগঞ্জ, শিয়াম আকন রূপনগর মিরপুর ঢাকা, রবিউল ইসলাম ময়েন রাবিয়া বাসরি আমানুল্লাহ আমান কানসার চাঁপাইনবাবগঞ্জ, আব্দুল মান্নান শাকেরা খাতুন মাহফুজা আক্তার শাইমা খাতুন ও মাকসুদা খাতুন নাচল চাঁপাইনবাবগঞ্জ, মেজবাউল হক জয়নালপুর চাঁপাইনবাবগঞ্জ, শওকত হোসেন শঙ্করবাটি চাঁপাইনবাবগঞ্জ, আফিয়া আফরোজ ও সাফিয়া আফরোজ বসনীটোলা চাঁপাইনবাবগঞ্জ, সাইফুল ইসলাম ও বেলাল হোসেন মান্দা নওগাঁ, সুমায়া খাতুন এলজিইডি অধিদপ্তর নওগাঁ, আলী আহমেদ তিল্লা নওগাঁ, কুরবান আলী দক্ষিণ মিয়াপাড়া নওগাঁ, নাহিদা আক্তার শফিকপুর নওগাঁ থেকে।
আরও রয়েছেন নুসরাত জাহান রহিমাপুর নওগাঁ, সাদিক হোসেন ও শাহিনুর রহমান, শারমিন আক্তার, লাজুকলতা ও মুনমুন আক্তার আব্দুলপুর নাটোর, মাসুদুর রহমান, সুরাইয়া রহমান কচুয়া নাটোর, বুলবুল আহমেদ মৌগ্রাম নাটোর, রিয়াজ হোসেন দক্ষিণ মাদ্রাজ ভোলা, বরুণ কর্মকার কাঠপট্টি রোড বরিশাল, আশরাফুল আলম পরমহল ঝালকাঠি, কৃষ্ণ কর্মকার দক্ষিণ বন্দর মঠবাড়িয়া পিরোজপুর, জিল্লুর রহমান জিম আতাবনগ্রাম সাভার ঢাকা।
এরপর জিসান ও জুনায়েদ ইটাভাড়া কেরানীগঞ্জ ঢাকা, অপরাজিতা অদিতি ইমামপুর মুন্সিগঞ্জ, তামান্না ইসলাম নূপুর বাজে তালুক মানিকগঞ্জ, মোহাম্মদ সেলিম ও সঞ্জিদা আক্তার মরিয়মনগর চট্টগ্রাম, ইব্রাহিম হোসেন রানা জোবরা চট্টগ্রাম, হাসিরুল হক মান্নান ভোলাগঞ্জ বাজার সিলেট, সাখাওয়াত হোসেন জিন্দাবাজার সিলেট, দিলওয়ার হোসেন দিলু টুলটিকর সিলেট, মোস্তানসার বিল্লা মোহাম্মদপুর সুনামগঞ্জ, সাদাত হোসেন সরিষাকান্দা সুনামগঞ্জ, অতীন্দ্র সরকার ইমন সাকুচাইল হবিগঞ্জ, শাহনাজ আক্তার ও নাজমা আক্তার বিথি রেঞ্জাপাড়া হবিগঞ্জ, জুবার আল ফাহাদ ধামাইল ময়মনসিংহ, আজারুল হক জালেশ্বর ময়মনসিংহ, সিদ্ধার্থ কুমার ও রানুবালা বাগাজান ময়মনসিংহ, জাকির হোসেন ও সাকিব হোসেন তিরখি ময়মনসিংহ, ফারজানা আক্তার হীরা নাটকঘর বাইলেন ময়মনসিংহ, অলোক কুমার দে তারাগঞ্জ বাজার শেরপুর, রবিউল ইসলাম আউসানারা টাঙ্গাইল, সাদাত হোসেন বাটরা টাঙ্গাইল থেকে।
আরও রয়েছেন বিক্রম কুমার শ্যামপুর শাহপাড়া রংপুর, আদুরি খাতুন ও মিতু খাতুন রানীকোলা সিরাজগঞ্জ, আলমাস আলী ও রাকিব হোসেন গাবগাছি সিরাজগঞ্জ, শরীফুল ইসলাম পূর্ব মহেশপুর সিরাজগঞ্জ, রমজান আলী নলুয়াকান্দি সিরাজগঞ্জ, সুফিয়া খাতুন হিমেল হোসেন মনিরুজ্জামান ও রোহান হোসেন দিয়ার বাঘাইল পাবনা, নুরুদ্দিন খান কালিকাপুর পাবনা, রিপন ফরাজি সাইকুলা পশ্চিমপাড়া পাবনা, রুমি পারভিন ও উম্মে মেহজাবিন কাটলাইট দিনাজপুর, সৈকত কুমার দাস, সাগর কুমার দাস, বিশ্বনাথ দাস ও ত্রিবেণী রানী দাস রানীর বন্দর দিনাজপুর, প্রিয়াঙ্কা রানী দলুয়াপাড়া পঞ্চগড়, সুজিত কুমার দাস বাঙালিপুর নীলফামারী, সালমা ইসলাম শ্যামপুর শাহপাড়া রংপুর, খন্দকার কামরুল ইসলাম তুলা উন্নয়ন বোর্ড রংপুর, ফারুক আহমেদ জোনাইডাঙ্গা কুড়িগ্রাম, রূপসী রানী গাড়িয়া গোপালপুর ঠাকুরগাঁও, আয়ুব আলী উত্তর ঝাড়গাঁও ঠাকুরগাঁও, সোহেল রানা আধারদিঘি ঠাকুরগাঁও, সুমন সরকার মুজাবন্নী ঠাকুরগাঁও।
এরপর রিপা আক্তার খাটিয়া গাইবান্ধা, মুখলেসুর রহমান ও মোহাম্মদ সৈকত চাঁদপাড়া গাইবান্ধা, আব্দুল সত্তার মোড়ল মাছিয়াড়া সাতক্ষীরা, নাজমুল ইসলাম ও নীলা পারভিন মিম দক্ষিণ শ্রীপুর সাতক্ষীরা, তানভীর হাসান রনি ও আব্দুল নিকারি রঘুনাথপুর সাতক্ষীরা, কামরুল ইসলাম রাইটা সাতক্ষীরা, রমিসা খাতুন সাইদুর রহমান আইজুর রহমান আনিসুর রহমান উত্তর ছোট কুপট সাতক্ষীরা, সাইফুল ইসলাম বাবুল আইরিন আক্তার ছবি পারুল আক্তার ও নাসরিন আক্তার মিম দত্তপাড়া খুলনা, রেশমা আক্তার রুমি আয়েশা সিদ্দিকা হুমায়রা ও আইমান ইসলাম আয়ান কয়রা খুলনা, শাকিল আহমেদ নূরনগর খুলনা, হীরা খাতুন বয়রা খুলনা, আয়েশা আক্তার আশা কামাল উদ্দিন লেল খুলনা, শেখ মুজিবুর রহমান জিপিও খুলনা, আরশাদ আলী বিশ্বাস সদস্য মল্লিক ও রাশিদা বেগম কপিলমণি খুলনা, অঞ্জন কুমার মজুমদার রবিউল ইসলাম ও খাদিজা হাফিজ রামপাল বাগেরহাট।
আরও রয়েছেন বশিরউদ্দিন আহমেদ, তাহমিনা আক্তার ও আবু তাহের মোল্লা আড়াই হাজার নারায়ণগঞ্জ, মিথিলা আক্তার রূপগঞ্জ নারায়ণগঞ্জ, তাজমির হাসান ও নাজ দেওয়ানবাগ নারায়ণগঞ্জ, শামীম শরীফ পূর্ব ইসদাইর নারায়ণগঞ্জ। এবারে ইমেলে প্রাপ্ত চিঠি থেকে কিছু নাম বলছি। শারমিন আক্তার রিয়া বড়বন চকপাড়া রাজশাহী, আমির হোসেন রুদ্রদিবাজার নরসিংদী, আক্কাস হোসেন চরমুল্লাজি ভোলা, ফয়সাল আহমেদ রামগতি লক্ষ্মীপুর, মোহাম্মদ জামাল উদ্দিন বটতলা আজিমপুর ঢাকা, ইব্রাহিম খলিল ও নাজমিন আক্তার উত্তর পতেঙ্গা চট্টগ্রাম, সোহাগ ব্যাপারী গান্দাসি কুমিল্লা, আজিনুর রহমান মিয়াপাড়া নীলফামারী, তাজমিন নাহার ও আরশি ফেরদৌস গৌরীপুর বাজার কুমিল্লা, আশিকুর রহমান ও জেসমিন আক্তার মিয়াপাড়া নীলফামারী, লায়লা পারভিন কেয়া লক্ষ্মীপুর সিরাজগঞ্জ, আরিফুল ইসলাম কাপাসিয়া নেত্রকোনা, আরিফুল ইসলাম ও সালমা পারভিন বড়াইগ্রাম নাটোর, হাবিবুর রহমান সুমি আক্তার ও সিফাত ইসলাম জয়চণ্ডী পুটিহারি নীলফামারী, শামসুন্নাহার আক্তার ময়না খানাটারি পশ্চিমপাড়া রংপুর, মোহাম্মদ শামীম উদ্দিন মতিঝিল ঢাকা, সুবর্ণা অধিকারী ও প্রশান্ত অধিকারী মোহনপুর যশোর, শাহ আলম ইসলাম আকবপুর, রংপুর।
এরপর বিপ্লব হোসেন হরিহরনগর ফরিদপুর, মেহেদী হাসান শঙ্করদিয়া কুষ্টিয়া, শামীম আকন্দ মাজু খান গাজীপুর, এম এন রহমান নরহরদিয়া কুষ্টিয়া, নাইমুর রহমান সারোয়ার ডাউকি চুয়াডাঙ্গা, নেজমিন নাহার বড় গোবিন্দপুর যশোর, দুলালী আক্তার সুন্দরী ভেলামারি জামালপুর, রাসেল শেখ পূর্ব আরপাড়া মানিকগঞ্জ, আতিকুল ইসলাম ভবিরচর কিশোরগঞ্জ, আসগর আলী মন্ডল মোস্তাক আহমেদ ও জসিম মন্ডল ফুলবাড়ি মাগুরা, এস জি মিন্টু হাসান রেহানা পারভিন ও আসাদুল ইসলাম আসাদ ভেন্নাগাছি সিরাজগঞ্জ, শাহিন ইসলাম দেউপুর টাঙ্গাইল, শরীফুল ইসলাম গান্দার এলাকা কুড়িগ্রাম, আনিসুর রহমান ও ভক্তি রায় সরল খান লালমনিরহাট, আশরাফি খান মিশু মধ্য আলিপুর ফরিদপুর, ফরিদুল হক কবির মাহমুদ কুড়িগ্রাম, আবু রায়হান ও হাবিবুল্লাহ মিয়া মীরের বাড়ি কুড়িগ্রাম, রোমান মিয়া ওয়ারি ঢাকা, সোহেল মোল্লা উত্তরা ঢাকা, তাসলিম হাসান এস এম আবদুল্লাহ হালিমা খাতুন নুসরাত জাহান ও রনক জাহান ভবানীপুর পাবনা, আসফিয়া আক্তার লেকসিটি নরসিংদী, লাকি খাতুন গাবগাছি সিরাজগঞ্জ, ফিরোজ ইকবাল রামপুর ঝিনাইদহ এবং সাইদুল ইসলাম বাবুল বাটিজ্জাপাড়া সিরাজগঞ্জ।
আরও রয়েছেন সুরেন রায় মোহাম্মদপুর ঠাকুরগাঁও, সেলিম রেজা ও দেলোয়ার হোসেন জয়নালপুর চাঁপাইনবাবগঞ্জ, অহেদ নবী শাহনাজ পারভিন ও রাবেয়া বেগম লালকুঠি লেন রংপুর, সাজ্জাদ হোসেন ও জুবাইদা আক্তার জুই শাহজাহান মেনশন জয়পুরহাট, মোহাম্মদ আকসান দিলু রোড ঢাকা, মোহাম্মদ আলী শ্যামগাতি সিরাজগঞ্জ, কামরুল হাসান নওয়াব মিয়া সড়ক কুমিল্লা, আয়শা আক্তার ইমরান হোসেন ফারজানা ইসলাম ও হাবিবা আক্তার লামচরি চাঁদপুর, মোহাম্মদ ফরিদউদ্দিন হাতিরপুল ঢাকা, শাহাদাত খান মোহাম্মদ গিয়াসউদ্দিন ও মহিমা বেগম লর্ড হার্ডিঞ্জ ভোলা, তাসমিন জাহান মুন্নুজান হল রাজশাহী বিশ্ববিদ্যালয়, মোহাম্মদ হেলাল উদ্দিন চর ফৈজুদ্দিন ভোলা, জীবন চৌধুরী নারান্দিয়া কুমিল্লা, নজরুল ইসলাম কুড়ারপাড় লালমনিরহাট, সোহেল রানা হৃদয় ঢাকা ক্যান্টনমেন্ট ঢাকা, শারমিন আক্তার ভায়না ঝিনাইদহ, নাবিদ হাসান ও তাকিয়া খাতুন মেহেরপুর যশোর, সুমাইয়া আক্তার সাফায়াত হোসেন ও আলমগীর চৌকিদার বাকেরপুর চাঁদপুর, মথিনুল ইসলাম সিজান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, ইসরাত ইমরোজ রোজা চক কাপাসিয়া রাজশাহী, আসাদুজ্জামান সুজন খালিশপুর খুলনা।
আজ আর হাতে সময় নেই, এখানে শেষ করতে হচ্ছে। ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্পের কুইজে অংশগ্রহণ করতে হলে নাটকের পর্ব উল্লেখ করে আমাদের কাছে চিঠি লিখুন অথবা ইমেলে কুইজের উত্তর পাঠাতে পারেন।
আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প, প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। সঠিক উত্তরদাতাদের নাম শুনতে পাবেন আগামী মাসের প্রথম মঙ্গলবার রাত আটটা বেজে দশ মিনিটে এই সুখী সংসার অনুষ্ঠানে। অনুষ্ঠান থেকে বিদায় নেবার আগে জানিয়ে দেই, আজকের অনুষ্ঠান গ্রন্থনা করেছেন আবু নওশের, উপস্থাপনায় ছিলাম আমি আফরোজা পারভিন কণা, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান, আর অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
আমি আবু নওশের।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।